বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। যাই হোক ভাইরা, আজকে আরেকটি শর্টকাট ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে তেমন কোনো সেট নাই, একটি আকর্ষণীয় সেট আছে, তাই ভাবলাম আপনাদের মাঝে সেটটি শেয়ার করি। ঈদের পরে অনেক মালই বিক্রি হয়ে গেছে, এখন আবার নতুন করে কালেকশন হবে ইনশাল্লাহ। আবার সামনের সপ্তাহে আবার ভিডিও দেবো, পাবেন। তো ভাইরা, আজকে একটি শর্টকাট ভিডিও নিয়ে আসছি। আজকে একটি জাদরেল সেট আপনাদেরকে দেখাবো, আপনারা দেখুন। ভিডিওটি ছোট্ট, আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো ভাইরা, তার আগে বলে নিচ্ছি, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ ভাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। তো ভাইরা, আর দেরি না করে আপনাদেরকে এখনই দেখাবো এই সেটটি। দেখুন, আপনারা এই যে স্ক্রিনে যে সেটটি দেখতে পাচ্ছেন, দেখুন কত ফ্রেশ কন্ডিশনের একটি জাদরেল সেট। এটা Sony M H C V X triple seven, Sony M H C V X triple seven. দেখুন এই সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনের একটি সেট। দেখুন, আর চার বক্স, চারটি বক্স আছে। এই যে এই যে এটা হচ্ছে সারাউন্ড স্পিকার, ছোট বক্স। এই যে একটি টুইটার, একটি স্পিকার। তারপরে এখানে দেখুন এই যে ডুয়েল অফার স্পিকার যাকে বলে, এই যে এই বক্সে আছে দুইটি বড় স্পিকার, একটি টুইটার। এটা হইতেছে মূল মেশিন। এই যে দেখুন মূল মেশিন, এটা হচ্ছে চুয়াল্লিশশো ওয়াট পিএমপি ওয়াট, চুয়াল্লিশশো ওয়াট ক্ষমতা সম্পূর্ণ এই সেট। আর পার চ্যানেলে আছে দুইশো ওয়াট করে, চারশো ওয়াট হচ্ছে আর এম এস ওয়াট। তো ভাইরা, এই দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। এই সেটের আর কি বলবো, এটা একটা অসাধারণ কোয়ালিটির সেট। তো ভাইরা, এই সেটটি ভয়ঙ্কর সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি। এই সেটে ভলিউম দিলে মনে করেন যে রুম একদম ভাঙচুর করে ফেলবে, এরকম অবস্থা। তো এটা এই যে দেখুন, আমরা ব্লুটুথ ডিভাইস দিয়ে এটা চালায় থাকি, আর সিডি ক্যাসেট ঠিক নাই। এই যে ব্লুটুথ ডিভাইস, যাই হোক, এই ব্লুটুথ ডিভাইসগুলো আমরা বিক্রি করে থাকি। এর সাথে একটি রিমোট আছে, ছোট একটি রিমোটও আছে। এগুলো আমরা এই ব্লুটুথ ডিভাইসগুলো খুব সুন্দর। আপনাদের এই ব্লুটুথ ডিভাইসও যদি লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এবং এই সেটটিও একটি ভয়ঙ্কর চমৎকার কোয়ালিটির সেট। আপনারা নিতে পারেন। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের এই সেট। দেখুন ভাইরা, এটা Sony M H C B X triple seven, Sony M H C B X triple seven. এই সেটটি সত্যি অসাধারণ একটি সেট। তে আপনারা যদি প্রয়োজন মনে করেন এই বিশাল সেটটি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। Sony M H C B X triple seven. এই ছিল আজকের আকর্ষণীয় সেট। তো ভাইরা, এরপর আপনাদেরকে আরও দুইটি জিনিস দেখাচ্ছি। দেখুন ভাইরা, এখানে তিনটি সারাউন্ড স্পিকার আছে, দুইটি সারাউন্ড স্পিকার, একটি সেন্টার স্পিকার সনি সেটের। যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে এটা সনি সেটে যে কোনো সেটে লাগাইতে পারবেন। একটি সেন্টার স্পিকার এবং দুইটি সারাউন্ড স্পিকার। এরপর ভাই আজকের আর এক আর আকর্ষণীয় আরেক জোড়া এএফডি স্পিকার। দেখুন, এই যে ন্যাশনাল আর এক্সের এএফডি স্পিকার আছে, একদম ফ্রেশ কন্ডিশনের। এই এএফডি স্পিকার জোড়া যদি কোনো ভাই প্রয়োজন মনে করেন নিতে পারেন। এই এএফডি ফ্ল্যাট স্পিকার যাকে বলে, এর সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম তীক্ষ্ণ, একবারে সূক্ষ্ম সাউন্ড কোয়ালিটি, একবারে tick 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 করে বাজে। আর টুইটারগুলো এত ক্লিয়ার, এই জন্যই হচ্ছে ফ্ল্যাট স্পিকার, এএফডি স্পিকার যাকে বলে। তো যদি আপনারা প্রয়োজন মনে করেন এই এএফডি স্পিকার নিতে পারেন। এই ছিল আজকের শর্টকাট ভিডিও। তে ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। ও তা বিদায় নেওয়ার আগে আবার বলে নিচ্ছি, এই সেটটির রিমোট নাই, কিন্তু সিডি ক্যাসেট চলে না, কিন্তু আপনি মোবাইল দিয়ে ব্লুটুথ ডিভাইস দিয়ে চমৎকারভাবে বাজাইতে পারবেন। তো ভাইরা, আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।